মালিক দামে আজকে আপনাদেরকে বিল্ডিং দিচ্ছি, মালিক দামে। দেখেন 68 লক্ষ টাকা মাত্র এক দাম, এই বিল্ডিংটির দাম 68 লক্ষ টাকা। চট্টগ্রাম স্টিল মিল এরিয়ার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ 950 স্কোয়ার ফিট, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। খুবই সুন্দর করে ডেকোরেশন করা, দেখেন একদম পরিষ্কার কাজ, নিখুঁত কাজ, কোনো ধরনের ত্রুটি নাই। পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। দ্বিতীয় তলার মধ্যে মালিক থাকে, নিচতলা ভাড়া দিচ্ছে 3 ইউনিট করে। বর্তমানে ঘর ভাড়া দিলে ভাড়া পাবেন, নিচতলা দিলে ভাড়া পাবেন 18 থেকে 20 হাজার টাকা, আর উপরে যদি দিলেও সেমভাবে ভাড়া পাবেন। দ্বিতীয় তলার মধ্যে মালিক থাকে বর্তমানে, আর নিচতলার মধ্যে বর্তমানে থাকে ভাড়াটিয়া। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের বন্দরটিলা অফিসে। জমি বাড়ির সামনে দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা 8 ফিট, একদিকে রাস্তা 7 ফিট, সিএনজি যাবে। আর আপনি যদি চাইলে একটি দোকান দিতে পারবেন, মহল্লার একটি দোকান করতে পারবেন সামনে। বিল্ডিং রাস্তা থেকে এখনো 3 ফিট উঁচু প্রায়। ছাদের কলম সহ আমরা সবকিছু দেখিয়েছি। আপনি ভিডিওটি কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে ফোন দেবেন না, কমপ্লিট ভিডিও দেখার পর ফোন দেবেন। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। এর আশেপাশে আমাদের হাতে আরও বিভিন্ন সাইজের বিল্ডিং আছে। এই বিল্ডিংটির কিন্তু মালিক দামে 68 লক্ষ টাকা, কমিশন মালিক পক্ষ দেবে না, কমিশন দিতে হবে ক্রেতাগণের। আপনারা আমাদের সামান্য কমিশন দেবেন, এটা নিয়ে কোনো আহামরি আমরা ডিমান্ড করব না। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখানো হবে আপনাদেরকে এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির জমির পরিমাণ হলো 950 স্কোয়ার ফিট, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বিল্ডিং। যেভাবে দেখানো হয়েছে ওইভাবে পাবেন। ছাদের কলম সহ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দুইদিকে রাস্তার সাথে লাগানো, একদিকে সরকারি চলাচল রাস্তা আর একদিকে এক মালিকানার রাস্তা। আপনি চাইলে যে কোনো একদিক ইউজ করতে পারবেন। একদম পরিষ্কার, ডকুমেন্টস পত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। ক্রেতা কিনা সম্পত্তি রেজিস্ট্রি দাতাও একজন। যারা কিনবেন আমাদের বন্দরটিলা অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনারা প্রথমে আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবে। 1000 টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে। এরপর থেকে না নেওয়া পর্যন্ত আপনাকে সার্ভিস দেবে। প্রথমবার আপনার কাছ থেকে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, এরপরে আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে। যারা কিনতে চান যোগাযোগ করেন। আর আমাদের কোম্পানি থেকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, কেনার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে হেড অফিসের নাম্বারে অবগত করে লেনদেন করবেন। যদি হেড অফিসের নাম্বারে না জানিয়ে লেনদেন করেন বা অবগত না করে লেনদেন করেন, এইতে যদি কোনো ধরনের সমস্যা হলে, এতে আমাদের কোম্পানি কোনো ধরনের দায়ভার বহন করবে না। আপনার কাছ থেকে যদি কোনো ধরনের লেনদেন করার আগে হেড অফিসে না জানিয়ে লেনদেন যদি করে, আমাদের অফিসে বসিয়ে যদি লেনদেন যদি না যদি করে, অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো অফিস থেকে হোক।
আর এই বিল্ডিংটি একদম মালিক প্রাইজে দিয়ে দিচ্ছি, সস্তা প্রাইজে, সস্তা অফার। যোগাযোগ করেন যারা কিনতে চান।